আমরা লেগুনা থেকে নামার পর এই যে নৌকা দেখছেন, এটা নৌকার ঘাট বলে মূলত। আমরা এইখান থেকে নৌকা রিজার্ভ করি একটা সাতশো পঞ্চাশ টাকা পাঁচজন যাওয়ার জন্য। তো আমাদের তো একটা নৌকা হয় না, দুইটা নৌকা রিজার্ভ করা লাগছে। আমরা দুইটা নৌকা রিজার্ভ করছিলাম। একটা নৌকাতে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে পাঁচজন, আমরা এই পাঁচজন ছিলাম। আর একটা নৌকাতে আমাদের কিছু কলিগ বন্ধু, তারা ওই নৌকাতে ছিল। তাদেরকে দেখাতে পারিনি এই ভিডিওতে, কিন্তু সামনে আপনারা দেখবেন হয়তো। না, আমি দেখাতে পারিনি, তারা এখানেই ছিল, অনেক ছিল তো। এখান থেকে আমরা নৌকা কন্ট্যাক্ট করছিলাম, কন্ট্যাক্ট করে আমরা এখান থেকে সরাসরি গেছি। আমরা এখন রাতারগুলে গুলে ঢুকছি। এই যে রাতারগুল যেটা দেখতেছেন দৃশ্যটা, খুবই সুন্দর একটা দৃশ্য। এটা নৌকার মাথা দেখা যাচ্ছে, কিন্তু ডাইনে বামে যে গাছগুলো আছে এটা দেখতে পুরো একদম আপনার সুন্দরবনের মতো। এখানে যারা একবার এসছে তারা এখানে বারবার আসবে। এখান থেকে মানে আমরা একদিনের ট্যুরে অনেক কষ্ট করে এসেছি, আমাদের কষ্ট হয়েছে আসা, কিন্তু আমাদের জার্নিটা খুব কষ্টের। কিন্তু এটা দেখার পরে আমাদের মন ভরে গেছে। আমরা কল্পনাও করতে পারিনি যে এত সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। আমরা সুন্দরবনে না গিয়েই আমরা এই রাতারগুল আসার পরে সুন্দরবনের যে দৃশ্যটা সেটা কিন্তু আমরা এখানে দেখছি, এবং খুবই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, যেটা আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি যে এত সুন্দর দৃশ্য আমরা এখানে এসে দেখতে পাবো। হুম এখানে একটা বিষয়, আমরা এদেরকে যে মাঝি ছিল, মাঝিকে জিজ্ঞাসা করছিলাম যে এখানে কোনো ভয়ঙ্কর সাপ বা রয়্যাল বেঙ্গল টাইগার আছে কিনা। তো সে আমাদেরকে ইনশিওর করছিল যে না, এই ধরনের নাই, তবে এই বন বিভাগ তারা সাতটা না তেরোটা বলল অজগর সাপ ছাড়ছে। সর্বনিম্ন যে অজগর সাপটার ওজন ছিল সেটা হচ্ছে বত্রিশ কেজি ওজন, এটা আমাদেরকে বলছে। তো আমরা আমরা বলছি যে তাহলে আমাদের নৌকার উপরে উঠবে কিনা এই অজগর। সে হেসে বললে, না স্যার, না ভাই, এখান থেকে আপনাদের চিন্তা নাই, আপনাদের এখানে উঠবে না। তা আমরা এই কথা শুনে আমরা খুবই খুশি হয়ে গেছি যে যেহেতু অজগর আমাদের নৌকায় উঠবে না। তো আমরা বললাম যে আর কোনো হিংস্র কোনো পশু পাখি আছে কি না। সে বলছে না, হিংস্র কোনো পশু পাখি নাই। তো আমরা এই রাতারগুল সম্বন্ধে কিছু জিজ্ঞেস করলাম যে রাতারগুলটা আসলে কিভাবে বন বিভাগ জানলো। সে আমাদেরকে বলল যে এখানে ওর দাদারা, বাপ দাদারা এটা আগে এখানে চাষ করতো, গরু চড়াতো। হ্যাঁ, তো সময়ের বিবর্তনে হঠাৎ করে এখানে পানি জমছে। পানি জমার পরে এখানে এক লোক এসেছিলো, ব্লগার, সে এসে এটা দেখছিল। দেখার পরে এটা আস্তে আস্তে এটা viral হয়ে যায় সেই ব্লগারের video থেকে। যখনই viral হয়ে যায় তখন এটা বন বিভাগের চোখে আসে। তখন বন বিভাগ এটা চিন্তা করে তাহলে তো এটা ফেলে রাখা যাবে না, এটাকে কাজে লাগাতে হবে। তো তখন এই যে যে দৃশ্যটা দেখছেন, এই যে আমাদের সেই বন্ধুরাই নৌকায় আছে। তো যাই হোক, বন বিভাগ তখন এটারে কাজে লাগায়। বন বিভাগ চিন্তা করে না, আমরা এটা ফেলায় রাখবো না। তখন বন বিভাগ এটা নিয়ে নেয় তাদের তত্ত্বাবধানে। তো বন বিভাগ নেওয়ার পরে এখন সরকারি আন্ডারে চলে গেছে, তারা যেভাবে ইচ্ছা সেইভাবে তারা এটা পরিচালনা করতেছে। কিন্তু পরিচালনাটা করলেও ব্যবস্থাপনাটা সুন্দর, আমাদের খুব ভালো লাগছে ব্যবস্থাপনাটা। হুম আমরা কল্পনা করতে পারি না এত সুন্দর ব্যবস্থাপনা হবে। তো একটা বিষয় আপনাদেরকে বলিনি, নৌকায় ওঠার আগে আমাদের একবার বৃষ্টিতে ধরছিল, মানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। বৃষ্টি যখন শুরু হয় তখন আমরা নৌকা থেকে নেমে যাই। আর নৌকা থেকে যখন নেমে গেলাম তখন কি করলাম, কিছুক্ষণ পর বৃষ্টি থামলো, আমরা যে নৌকাটা রিজার্ভ করছিলাম ওই নৌকাটা দেখে আর একজন উঠে গেছে। তো আমরা যার সাথে কন্ট্যাক্ট করছিলাম তাকে আমরা একটু বললাম যে ভাই আপনি আমাদের সাথে এমন করলেন কেন, আমরা তো বৃষ্টির জন্য নেমে গেছি, আপনি নৌকাটা আরেকজনকে দিয়ে দিলেন কেন? তো সে লোকটা খুব ভালো ছিল, সে পুনরায় আমাদের রিজার্ভ করা নৌকাটা অন্য যাদেরকে দিয়ে দিয়েছিল তারা আবার অ্যারেঞ্জ করলো আর একটা নৌকা করে আমাদেরকে একটা নৌকা, সুন্দর নৌকা দিল। কিন্তু প্রথমে যে নৌকাটা আমাদের দিয়েছিল, বৃষ্টির সময় নেমে গেছিলাম, নৌকাটা একটু ছিদ্র ছিল, পানি উঠতো। তো পরবর্তীতে নৌকাটা আবার আমাদেরকে দিল, এটাও খুব ভালো ছিল। তো এক হিসাবে ভালো হয়েছে আমাদের ওই ছিদ্রওয়ালা নৌকাটা না নিয়ে, কারণ আমরা যখন এই রাতারগুলো যখন ঘুরতেছিলাম তখন আমাদের যে নৌকাটা আগে দিয়েছিল এই নৌকাটা কিন্তু যারা উঠছিল তারা দেখি ওই দর্শনার্থী তারা ওই পানি সেকতেছে, কারণ পানি যদি নৌকা থেকে না ফেলায় তাহলে নৌকা ডুবে যাবে। যে কারণে আমরা ওই নৌকাটা না নিয়ে খুব ভালো হয়েছে। তো আল্লাহ যেটা করে আসলে ভালোর জন্যই করে। তবে আল্লাহ পাকের সৃষ্টি যে এত সুন্দর সেটা আমরা এই রাতারগুল দেখার পরে আমরা আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া জানাই। আর আল্লাহ পাকের সৃষ্টি মানে এত সুন্দর, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যদি আল্লাহ পাকের গুণগান গাওয়া যায় তাও মনে হয় আল্লাহ পাকের গুণগান শেষ হবে না। এত সুন্দর, এত সুন্দর যা অকল্পনীয়, যেটা কল্পনা করা আসলেই কঠিন। তো আমরা দুইটা নৌকা নিয়ে আমরা ঘুরছি অনেকক্ষণ, আমাদেরও খুব ভালো লাগছে এই যে ঘুরছি, খুবই ভালো লাগছে। আমরা একদিনে ট্যুরে এসেছিলাম এই রাতারগুল সাদা পাথর দেখার জন্য। আসলে এটা দেখার পরে আমাদের মন ভরে গেছে, মন এতটাই ভরে গেছে, আমরা যে কষ্ট করে এসেছি, জার্নি করছি, সেটা এই কষ্টের কথা আমরা ভুলে গেছি। তো এখন আমাদের মন চায় যে আমরা আবার সেই একদিনের ট্যুরেই দরকার হলে আমরা আবার আসব, কারণ এই জার্নিটা খুবই সুন্দর জার্নি ছিল, যেটা আমরা কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জার্নি আমরা করব।